একাত্তর নিয়ে পরাজিত আওয়ামী বামেরা উঠে দাঁড়াইতে চাইবে এই দাঁড়াইতে চাওয়ার সাথে সত্য ভাবে বিএনপি পাশে দাঁড়াইতেছে এটাই সমস্যা আওয়ামী লীগ তার ফ্যাসিস শাসনের বৈধতা উৎপাদনের জন্য একাত্তর কে ব্যবহার করেছিল বিএনপি মনে করতেছে তারা একাত্তর কে ব্যবহার করে তার প্রধান প্রতিপক্ষ জামাতকে কে ঘায়ল দিবে কামদা গেলে বিএনপি ভালো করতেছে বিএনপির হারাইতে বাংলাদেশের জনগণের বেশি বেগ পাইতে হবে না কারণটা এইটা না যে একাত্তর বিএনপি বিরোধী শক্তিকে বিব্রত করবে কারণটা হইতেছে এই সফট পলিটিক্যাল অস্ত্রকে বিএনপি কিভাবে ইউজ করবে সেটা না জানা এই সফট অস্ত্র ভালো মতো ইউজ করতে না জানলে নিজের হাতেই ফেটে যেতে পারে একাত্তর নিয়ে আমার কিনসিট লেখা পড়া আছে মানে মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম লেখার সময় আমি একাত্তরের এমন কোন প্রকাশিত দলিল নাই যেটা খুটাই খুটাই পড়ি নাই তো এটা পরে যা বুঝিছি যে একাত্তরের ইতিহাস এত মিশাগত দিয়ে ভর্তি এত কন্ট্রাডিকশনে ভর্তি এত বাদ পাড়িতে ভর্তি যে এইটা হুতায় দেওয়া পানি ভাতের কাজ বদরুদ্দিন মোদী কইছেন যে একাত্তরের ইতিহাস নব্বই পার্সেন্ট কথা এই ইতিহাস আর চেতনার হে উড়ায় দেওয়া জয় বাংলা কইরা দেওয়া বা হাতের কাজ একাত্তরের নৌকায় বৈশা আওয়ামী লীগ যে কিনা একাত্তরের ফার্স্ট ডিভিশনের প্লেয়ার সেই ডুবিছে আর একাত্তরের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার ভিএনপি আরো ডুববি এখন অনেকে কইতে পারে তাইলে আমরা একাত্তর নিয়ে করবো টা কি এর কথা কম না অবশ্যই কম। অনেক বেশি কম। একাত্তর কে একটা বিগেস্ট হিস্টোরিক ইভেন্ট হিসেবে আমাদের লেন্সে পাঠ করা লাগবে আমাদের নিজেদের চোখে দেখা লাগবে ইন্ডিয়ার চোখে না আওয়ামী লীগের চোখে না বাদ পারি আর মিথ্যাচারের লেন্সে না তাহলে সেটা কেমন হবে কোন লেন্সে আমাদের নিজেদের লেন্সে আমাদের নিজেদের চোখে আমাদের নিজেদের চোখে দেখাটাই সারা দুনিয়া নেবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ নেবে আপনারা দেখেছেন উনিশশো একাত্তর নিয়ে ছয় দফা নিয়ে ভাষা আন্দোলন নিয়া আমি মেলা বাংকার বাসটার এপিসোড করেছি আমাদের গেলাইছে অনেক কিন্তু পাল্টা আর্গুমেন্ট কিন্তু কেউ তুলতে পারে না আজকে আমি এমন একটা জায়গা নিয়ে আলাপ করব সংক্ষেপে এই আলাপটা পরে আরো বিস্তারিত করা যাইতে পারে কিন্তু দেখবেন যে এইভাবে আগে ভাবা হয় নাই শুরুতে একটা एग्जांपल দেখাইনি কেন বিএনপি 71 নি কোনো বান তৈরি করতে পারবে না হাতে নাতে দেখাই দেব দেখাবো আসেন দেখাই মেনペটা ভিডিও বানাইতেছে তার নির্বাচনী ক্যাম্পেইনের জন্য প্রচুর আবেগ নিয়ে বানানো থিম হইতেছে মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশে দুই জেনারেশনের দুই আহত যোদ্ধা কিভাবে দেশের জন্য কাজ করবে বা করতেছে এইটা সে দেখান অংশটা দেখেন কিভাবে হলো একাত্তর আর মানে হইতেছে উনিশশো একাত্তরের ক্ষত হাতে আর দুই হাজার চব্বিশের ক্ষত পায় তাইতো আপনারা হাত হারানোর মুক্তি দেখতে পারেন আমি দেখিনি যা দেখেছি সবই পা হারানো যুদ্ধাহত মুক্তিযোদ্ধা কর্নেল উনি ছিলেন পা হারানো মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্র যোদ্ধারা সকালবেলা হুইল চেয়ার নিয়ে বাইরে হইতেন শৈর মিনারে আসতেন সিদ্ধিসৌধে যাইতেন সবাই পা হারানো এইটা সাহেব যুদ্ধাহত মুক্তিযোদ্ধা লিখে সার্জার না গুগলে দেখেন সবাই হুইল চেয়ারে এইটা যুদ্ধের স্বাভাবিক ক্যাজুয়ালিটি যুদ্ধের পা হারায় বেশি যুদ্ধাহতরা তার মানে এরা মুক্তযুদ্ধ поле поле சித்தার করবে কিন্তু রিয়েল মুক্তযুদ্ধ জিনিসটা নিয়ে গভীর বোঝা পড়া নাই দরকারও নাই কারণ ভোটের জন্য যারা জন্য এত কথা কইতেছে জামাত কারণের জন্য নাই কথা কইতেছে মাতার মধ্যে এটা নাই কি বলে জামাতের শক্ত রাজনৈতিক বিরেজিতা করা যায় ভোটের জন্য কিন্তু আসলে রাজনৈতিক বিরেজিতাটা দরকার নাই আপনি আদির ক্যাম্পেইন দেখছেন না হার্ডকোর পলিটিক্স নিয়ে ক্যাম্পেন করছে এরা টাকা দুই এ নমিনেশন কিনে টাকা সরা ইলেকশনে যেতে তারপর পাঁচ বছর ধরে লুটপাট করে তার জন্য দরকার কুইক ফিক্স সহজে করা যায় এমন রাজনৈতিক খাবার ইনস্ট্যান্ট নুডলের মতো তাই বিএমপির বুদ্ধিজীবীরা হাজির করছে মুক্তিযুদ্ধ এই দিয়া যা মাত্রে ঘায়ল করবে আওয়ামী লীগ একাত্তর দিয়া ফ্যাসিবাদের বৈধতা উৎপাদন করছে বিএনপি একাত্তর দিয়া জামাতকে মারতে চায় দুই পক্ষ একাত্তর কে একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট বানাইছে ভোটে জেতার জন্য তার রাজনৈতিক লক্ষ্য হাসিল করার জন্য আর বিএনপি বলে একটা দল ধর্ম নিয়ে রাজনীতি করে তোরা যে মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করতেছিস তা আবার ভোটে জেতার জন্য চব্বিশ জিয়াউর রহমানের আর সবাই ফ্যাসিবাদের সবটার হাট পাওয়ার ছিল উনিশশো একাত্তরের নামে আমাদের উপরে ফ্যাসিবাদ চাপাই দেওয়া হয়েছে দেখেছেন কেউ এসে বলছে আমি মুক্তিযোদ্ধা আমি হাসিনা এই শাসনের বিরুদ্ধে বিরুদ্ধে লড়াই করেছি বলছে বলে নাই

একাত্তর একটা ঐতিহাসিক বাস্তবতা উনিশশো একাত্তর কে অস্বীকার করা সম্ভব না কেউ করেও না চেষ্টা করে যদি কেউ বলে সূর্য নাই তাহলে তো সূর্য আকাশ থেকে হাওয়া হয়ে যায় না। না। তাই ঘটছে কি শাসনের আন্দোলন স্বাধীনতার আন্দোলনের রূপ নেয় কিন্তু এটাও সত্য পাকিস্তান ভাঙার জন্য মুজিব নিজে ভারতের সাথে ষড়যন্ত্র করছে তারা ষড়যন্ত্র করেনি তারা ষড়যন্ত্র মামলা হয়েছে না পাকিস্তান যেন ব্যর্থ রাষ্ট্র হয় সেই জন্যে মুজিব চেষ্টা করছে ভারতের সাহায্য নিয়ে ভারত সবসময় সাহায্য করে গেছে পাকিস্তান হইলো কমিউনিস্টরা কু করার চেষ্টা করলো উত্থান ঘটলো আইব খানের এই কুয়ের পেছনে ছিল সেই আদি অম অখণ্ড ভারতের পূজারি বামেরা ওই কুনা হইলে পাকিস্তানে আর্মি এইভাবে এতদিন সামরিক শাসন চালাইতে পারে না তবে পাকিস্তান কি ধোয়া তুলসী পাতা তা তো ছিল না পাকিস্তান কেন সৃষ্টি হইল পাকিস্তান সৃষ্টি হইল ভারতের সংখ্যালঘুদের জন্যই তো মুসলমান আর হিন্দু দলিত দুই সম্প্রদায় মিলে পাকিস্তান আন্দোলন করলো পাকিস্তান মানে কিন্তু কোন কোন ভূখণ্ড আফগানিয়া যেটা আজকে খাইবার পাক্ত নোয়ারা ওটার আগে নাম ছিল আফগানিয়া সেটার এ কাশ্মীরের কে সিন্ধের এস আর বেলুচিস্তানের পি এন এই সব মিলে হইতেছে পাকিস্তান তার মানে উত্তর পশ্চিম ভারতের কয়েকটা অঞ্চল জুড়ে একটা রাষ্ট্র খেয়াল করেন এখানে বাংলা নাই পূর্ব বাংলা নাই পাকিস্তান আন্দোলনের সূচনা ঢাকায় মুসলিম লীগের জন্ম ঢাকায় তারা আন্দোলন করতেছে যেই রাষ্ট্রের জন্য সেই রাষ্ট্র কল্পনায় বাংলাই নাই তাহলে ওই রাষ্ট্রে পূর্ব বাংলা টিকে টিকে না তো মনোজগতেই তো নাই ভাষার জন্যে কিভাবে রাজনীতি পরিবর্তিত হয় বুঝছেন তো ভাষার মধ্যে রাজনীতি কিভাবে লুকায় থাকে পূর্ব বাংলা ঢুকছিল সংখ্যার জোরে কিন্তু রাষ্ট্রের কল্পনায় ঢুকেনি তো এখানে ইতিহাসের লেন্স বদলাইতে হবে আমরা সাধারণত ভাবি পাকিস্তান বাগি উনিশশো একাত্তরে আসল সত্যটা হলো পাকিস্তান ভেঙ্গেই বানানো হয়েছিল এটাকে চিন্তা করা হয় কল্পনা করা হয় তখন সেই অংশকে পরে শাসন করতে হয় বন্দুক দিয়া ভোট বাতিল করিয়া সংখ্যাগরিষ্ঠতাকে ভয় পাইয়া ট্রিগেট আর আল ইন্ডিয়া তো ছিল বেকুপ ছিল যে কোনোভাবেই পূর্ব পাকিস্তানকে পলিটিক্যালি কিভাবে অর্ন করতে হবে সেটা বুঝতে পারেনি মুসলিম লীগকে থেকে পারি নাই পাকিস্তান রাষ্ট্রকে যে টিকায় রাখবে পলিটিক্যাল ইনস্টিটিউট তার টুকরা করলো সোহার্দের তার অনুসারীদের মুসলিম লীগকে বের করে দিল জন্ম নিল আওয়ামী মুসলিম লীগ আর সোহার্দি যে বাংলাই বলতে পারতো না তার শিষ্যরা রাষ্ট্র ভাষা আন্দোলন শুরু করলো বাংলা ভাষার জন্য কি তামাশা দলিত হিন্দু নেতা যোগেন মন্ডলকে রাতের আধারে পাকিস্তান ছাড়তে হলে একটার পর একটা ভুল করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের জন্ম অবশ্যম্ভাবী করে তুলল পাকিস্তান নিজেই করলো পাকিস্তানকে তার হিস্টোরিক মিস্টেক গুলো একনোলেজ করতে হবে তবুও এটা স্বীকার করতে হবে শুধু ইন্ডিয়ার তো হবে না ইন্ডিয়ার ষড়যন্ত্র কেন সফল হইতে পারলো সেটার হদিস নিতে হবে মুশকিল হইতেছে না হইতে হয় ভিন্ন মতের সাথে পাকিস্তান বাংলাদেশের সাথে সাথে বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে বাংলাদেশের একাডেমিয়ার সাথে বাংলাদেশের মিডিয়ার সাথে হয়নি এখনো হয় না ইন্টেলেকচুয়ালি এনগেজ হয়নি হইলে ইন্ডিয়ারে বারবার অনেক এফিসিয়েন্টলি ট্যাগাইতে পারতাম আমরা বা বাংলাদেশে এখন একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি এটা আমাদের বুঝতে হবে একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি গণহত্যা জেনোসাইড ক্লাস বুক রেফারেন্স জেনোসাইড এই জেনোসাইড এর দুইটা বড় পার্ট একটা বাঙালি জেনোসাইড আর একটা বিহারি জেনোসাইড বিহারি জেনোসাইড একেবারে মুছে দেওয়া হয়েছে বিহারিদেরকে বাঙালিরা মারছে আমরা বাঙালি জেনোসাইড বলি কিন্তু দেখেন উনিশশো একাত্তরের সবচেয়ে বড় দখল গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে বাঙালি হিন্দুর উপরে এটা শুধু একটা জাতির উপরে আক্রমণ না একটা জাতির নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের উপরে আক্রমণ এই ক্ষতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর আমার ফুলকুমারিতে পড়ছেন যে আমার বগুড়া বাড়ি দখল করে নিয়েছিল আমাদের এক প্রতিবেশী এখনও তারা আমাদের প্রতিবেশী এখনো এই যে এক্সট্রিমলি কমপ্লেক্স জটিল সিচুয়েশন এটার তো প্রপার রিকনসিলিয়েশন হয়নি তো আমার সেই প্রতিবেশী উনি তো কোনোদিন এসে আমাদের পরিবারের কাছে সান নাই যে কাজটা ভুলেইছে কইরা দেন এখন পিনাকি দাবরানি দিলে ওই বাড়ি চারা হয়ে পালাইবে সেটা অন্য কথা কিন্তু বাংলাদেশের সব পিনাকি না সে তো ভয় থাকে আমার বাড়ি না আবার দখল করে ফেলে এইটাকে অ্যাড্রেস করতে হবে জেনোসাইডের একটা ফয়সালা করতে হবে আমি দুইটা কাজ খুব চেষ্টা করেছি এই সরকারকে দিয়ে প্রফেসর ইউনসের সরকারকে দিয়ে এক একাত্তরে নিহতদের পুরো নাম তালিকা করা প্রজেক্ট এক প্রফেসর কাজ করতেছেন এইখান থেকে ওইখান থেকে নানা ফান্ড নিয়া, নেওয়া একটা ফান্ডের জন্য উনি ফিল্ড ওয়ার্ক করতে পারতেছেন না শেষ করতে পারতেছেন না আমি হয়রান হয়ে গেলাম একটা ফান্ড ম্যানেজ করে দিতে আমাদেরই সব ভাই সরকারে আছে তারাও করে দিত দিলেন না এটা আর কি বলবো আর এখন বলতে গেলে তো ওনাদের সাথে রাগারাগি জাতি করতে হয় এই কষ্টটা পরে যেতে পারতো প্রফেসর সরকার আমি ওনার জন্য ক্রাউড ফান্ডের ব্যবস্থা করতে পারতাম কিন্তু আমি ওনার এক্সপোজ করলে ওনার বিপদ হবে ওনারা খাই দেবে ইন্ডিয়া বা আওয়ামী আর এটা কাজ হইতেছে বিহারিদের ক্যাম্পগুলো বন্ধ করে তাদের মেন স্ট্রিমে নিয়ে আসা এটা লজ্জা যে তারা এখনো একটা ক্যাম্পের মধ্যে গেটর মধ্যে আছে আবদুলনুর তুষারেরা গণহত্যার জন্য পাকিস্তানে তিনবার ক্ষমা চাইল আবার চাইতে পারো ক্ষমা আবদুন তুষারেরা বিহারি গণহত্যার জন্য ক্ষমা চাইতে প্রস্তুত আছে নাই তাহলে ইতিহাসের রিকনসিলিয়েশন হবে কিভাবে যখন বিহারি গণহত্যার কথা আসবে তখন দেখবেন গা মুসামস্তি ঘড়িচ্ছে আর ফাইনালি জামাতের উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ভূমিকা এটা নিয়ে ফাইনাল হলাম জামাতের বিরুদ্ধে অভিযোগ যেটা আওয়ামী লীগ করে সে একই অভিযোগ করে বিএনপি

আজকে তারা যে অবস্থা করেছে গোপন চুক্তি করে স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগের তাদেরকে তাদেরকে ব্যবস্থা করতে হবে তবেই এই দেশ নিরাপদ হবে স্বাধীন হবে শুনলেন তো উনি বলছেন মিথ্যা মামলা আচ্ছা মির্জা ফখরুল কি বলেছিল শুনেন

আমাদের সমাজে বিজ্ঞাপন ছিল এই রকম জিজ্ঞেস করে তোমার কি কথা যে গুরু আগণ শিক্ষা দেয় আম্মা তুই বলছ এ কথা আর এখন বলে স্বাধীনতার পরাজিত শক্তি মাথা চাড়া দিয়ে উঠতেছে। ওদের নাশহত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবি নাকি বলে এটা দল গঠন করতে চাইছিল মানে জামাত চালাইছিল গণতন্ত্র শুনেন পাকিস্তান মুসলমান ভাইদের স্বাতন্ত্র্য রক্ষা ঠিক না পাকিস্তানিদের থেকে বেরোয় তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনীর হাত পেরিয়ে গণ হত্যা করেছেন বলতে আমার কোনো বিদা হয় না জামাত নাকি রাজাকার ছিল শুনিছেন না গোলাম আজম রাজাকার শুনিছেন না গোলাম আজম রাজাকার ছিল না পাগলা গোলাম আজম রাজাকার ছিল না রে বেকু প্যারামিলিটারি ফোর্স আমাদের আনসারের মতো তাদের ড্রেস ছিল ইউনিফর্ম ছিল বেড়াকে থাকতো রেশন ছিল আর গঠিত হয়েছিল সাধারণ মানুষকে দিয়া রাজনৈতিক কর্মী ছিল তারা মুসলিম লীগ জামাত না জামাত তখন এত বড় তৃণমূলের অর্গানাইজেশন ছিল না আমার কথা বিশ্বাস করার দরকার নাই বিদেশি নিউজ থেকে রাজাকার দেখেন কারা ছিল the government has organized a paramilitary force called razakars the razakars main duties are roadblocks often carried out with a great show of force and sentry duties around the main government installations some recruits to the razakars are students but many come from the militant wing of the muslim league who were responsible for much of the murder and the burning of villages which followed March the 25th? They are all East Bengalis and are paid by the government direct. But no one knows just how loyal they would be to the government if that loyalty was ever under stress. Listen, this Muslim leader a, was a Muslim to Muslim Pakistan Baba Muslim মির্জা ভরি করে তার বাবা উনিশার্থী শিবিরে ছিলেন একজন পাকিস্তানের মন্ত্রী মুসলিম লীগ করার লোক ক্যান ইন্ডিয়া যায় উনিশার্থী শিবিরে থাকবে চুপে যায় বলে যাই হোক আমরা ওইদিকে না যাই যে ভূমিকা ছিল দুইটা জায়গায় শান্তি কমিটি আর আলবতর এখন এই আলবদরকে দায়ী করা হয় বুদ্ধিজীবী হত্যায় এই দাবিটা প্রমাণ করা মুশকিল অনেক কয়টা কারণে কে দোষী আমি সেটা ঠিক করব না আমি দেখাইতেছি রাষ্ট্র কিভাবে মিথ্যা দিয়ে ইতিহাস বানায় আসেন ওই অংশটুকু একটু দেখি আমি আলবদর বলছি বলে একটা বই আছে একজন আলবদর ছিল সেই লিখছে সে বলতেছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল জেলে ছিল সে। গ্রেপ্তার করা হইল তার কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে কিছুই নেওয়া হয় না তাইলে তো তার কাছে কিছু এভিডেন্স থাকতো বলতেছে আলবদর কিন্তু আলবদর তো ধরছিল তারা জেলেও রাখছিল তো তারা ইন্টারোগট করে তার তথ্য নাও নেই

এইখানে স্বাধীনতার পক্ষের বুদ্ধিজীবীদের ধরেছে কয়েকদিন ধরে কোথায় সেটা জানে কিন্তু অনেক ক্ষেত্রে জানে ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল মহম্মদপুরে তো মুক্তিযোদ্ধারা তো অপারেশন চালাবে সেই ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে ঠিক কিনা বলেন তারা ডেলি পাঁচজন করে মারতে পারে ঢাকায় আর ফিজিক্যাল ট্রেনিং সেন্টার হামলা করে উদ্ধার করতে পারে না উদ্ধার করতে না হামলা তো করতে পারত। কেন করলো না ঢাকা শহরে মুক্তিযোদ্ধা কি কম ছিল এখন তো অল করতো মুক্তিযোদ্ধা সবাই মিলে যদি এখানে হামলা করতো দেশ স্বাধীন হইলে এই বুদ্ধিজীবী পরিবাররা মুজিবের অফিসের সামনে বিক্ষোভ করে ওইখানে মুজিব আসে জয়ী বোন ছিল নাফিসা কবি তাকে উদ্দেশ্য করে মুজিব বলছিল যে অনেকে তো দালালি করে মারা গেছে এই বুদ্ধিজীবী সম্পর্কে এরা পান্না কাইসাল লিখে গেছে স্বাধীনতা বিরোধীরা লিখে যায় নাই জামাতে অনেকে বলে ইন্ডিয়ানরা মারছে এই বয়ানটা মিলে পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টে যখন তারা লাল ফরমান আলীকে প্রশ্ন করে লাল ফরমান আলীকে জানেন তো এই বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী করা হয় হামিদুর রহমান কমিশনে বলা হয়েছিল বাংলাদেশের সরকার যেন তাদেরকে এভিডেন্স দেয় বুদ্ধিজীবী সাথে কারে কারে জড়িত ছিল পাকিস্তানের কাগজে কলম হইল এটা সদিচ্ছা ছিল তো করে নাই কেন বাংলাদেশ এটা তো এখনো করা সম্ভব যৌথ কমিশন করে অনুসন্ধান করিয়া জামাত ইসলামকে ক্ষমতা আসলে এইটার একটা ট্রান্সপারেন্ট তদন্ত করতে হবে তদন্ত হস্তক্ষেপ করা যাবে না আন্তর্জাতিক তদন্ত হইতে হবে বিএনপিও করতে পারে ক্ষমতায় তো ছিল করে নাই কেন তদন্ত একাত্তর নিয়ে দুইটা অমীমাংসিত বিষয় আছে জ্বলন্ত বিষয় আছে একটা গণহত্যার সংখ্যা কতজন মারা গেছে কতজন সহিছে আর একটা বুদ্ধিজীবী হত্যার দায় কে করছে আসলে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি কেউই করে নাই যদি প্রশ্ন করি যে আসলে তারা তদন্ত করলে এই দায় দায় রাজনীতি করতে পারবে না তাই করে নাই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রায় ঐতিহাসিক বলে একটা উপন্যাস ছিল ওখানে এক ভিকারী তার পায়ে ঘা ছিল বিভৎস ঘা ওই ঘায়ে চিকিৎসা করতো না কারণ চিকিৎসা করলে ভালো হয়ে যাবে আর ঘা দেখায় ভীক্ষা করতে পারবে না তাই আওয়ামী লীগ বিএনপি এই ক্ষতের কোন চিকিৎসা করেনি একাত্তর কারণ চিকিৎসা করলে মুক্তিযুদ্ধের চেতনা বেইচা ভোটের রাজনীতি করতে পারবে না এটাই হইতেছে আসল সত্য এই যে বিএনপি আওয়ামী লীগ নিজের মুখে তুলে নিছে এই জন্য নিজের নিজের আত্মহত্যার পথে গেছে এটা আমি আপনাদেরকে প্রকৃতি থেকে বুঝাই দিই একটা ঘটনা দিয়ে মজা পেয়ে ঘাসফোরিংকা আছে না এসব পানি কেমনে মারা যায় জানেন এটা তো বুড়া হা মারা যায় আর একটা মৃত্যু খুবই ভয়ঙ্কর এই পেটে একটা ক্রিমি ঢোকে নাম হইতেছে হর্স হেয়ার ক্রিমি মানে ঘোড়ার চুলের ক্রিমি সাহেব তার চুলের ক্রিমি সেটাও এটা বিষয় হয়েছে এপিসোড এর হাসির দেয় এটা লম্বা সুতার চুলের মতো দেখতে পরজীবী ক্রিম সাধারণত পোকা মাকড়ের ভেতরে বড় হয় এই কৃমির জীবন চক্র শেষ করার জন্য পানির দরকার হয় এটা মনে রাখবেন আমরা ফিরে আসবো এই জায়গায় তো এই ঝিঝি পোকা এই কৃমির লাল এই কৃমির ডিম সংক্রমিত পোকা যদি খেয়ে ফেলে তাহলে এই ডিমটা শরীরে টুকে পড়ে জিজি পোকা এই ডিমটা ঢোকার পরে ঝিঝি পোকার পেট ভেট করিয়া শরীরের ভিতরে ঢুকে যায় সেখানে আস্তে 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 বড় হইতে থাকে বড় হইতে থাকে বড় হইতে থাকে শরীরের ভিতরে পুরা শরীর খাইয়া ফেলে ঝিঝি পোকা শরীরের ভিতরে পুরো জায়গা দখল করে নেয় এই কৃমিটা এই কৃমি এতই বড় হয় যে অনেক সময় এই কৃমির দুর্গোধ পোকার শরীরের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যায় তো পোকা যা খায় তার পুষ্টি কৃমি সুষে নেয় পোকা ধীরে ধীরে দুর্বল অপুষ্ট নিয়ন্ত্রণহীন অসুস্থ শরীর দূষিত রক্ত হয়ে সবচেয়ে ভয়ঙ্কর ধাপ হইতেছে এই কৃমি পোকার মাথা মগজ নিয়ন্ত্রণ করে চিন্তা নিয়ন্ত্রণ করে মাইন্ড কন্ট্রোল করে কিভাবে এই কৃমি ঝিঝিপোকার স্থানে একটা রাসায়নিক সংকেত দেয় ওইকে বলে ডাক্তারি ভাষায় বলে নিউটিভ কম্পাউন্ড ফলে ঝিঝি পোকার স্বাভাবিক ভয়ে ভয় প্রতিক্রিয়া নষ্ট হয়ে যায় পোকা পানিকে ভয় পায় কিন্তু তখন পানির দিকে আকৃষ্ট হয়ে যায় স্বাভাবিক ভাবে পানি এলাকা চলে কিন্তু ওইটার জন্য সে পানির দিকে পানির দিকে যাইতে ঝাঁপ দেওয়ার জন্য তারপরে পানিতে ঝাঁপ দেয় ঝিঝি পোকা ঝাঁপ দিয়ে মারা যায় তখন ওই কৃমি ঝিঝি পোকার পাশা ফুইড়া বের হয়ে আসে ঝিঝি পোকা মারা যায় আর কৃমি তার নতুন আশ্রয় খোঁজে যায় ঝিঝি পোকা হইতেছে বিএনপি আর ইন্ডিয়ান আওয়ামী লীগ হইতেছে ওই কৃমি সেকুলার সেন্ট্রিস্ট লিবারাল ডেমোক্রেট কৃমি যেমন ওয়াকারের পদ বালক তাসনিম খলিল এরা ঢুকিছে এরা সেই কৃমি বিএনপি জিজি পোকার মধ্যে ঢুকিছে আর মুক্তি মুক্তিযুদ্ধের চেতনা হইতেছে সেই নিউ রিয়াক্টিভ কম্পাউন্ড সেই ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা দিয়ে আওয়ামী ইন্ডিয়া বিএনপির মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতেছে বিএনপির মধ্যে তো ইন্ডিয়ান র আছে আমার কথা না এটা বিএনপির নেতার কথা বড় নেতার কথা আলতাব ভাইয়ের কথা শুনেন বিএনপি কিছু লোক আছে ইন্ডিয়া কারণ বিএনপি দিকে নন দিতে যেতেছে আগামী নির্বাচনে ভরা ডুবু হইলে বিএনপির পাঁচা ফাইটে আওয়ামী লীগের কৃমি বাইর হয়ে আসবে পরিপুষ্ট বাংলাদেশে আবার আওয়ামী লীগের পুনর্জন্ম হবে বাংলাদেশের একটা ট্রু ন্যাশনালিস্ট পলিটিক্যাল পার্টির ধ্বংস তার ধ্বংসস্তূপ থেকে আওয়ামী লীগ উত্থিত হবে এইভাবে ঠিক যেভাবে মুসলিম লীগ ধ্বংস হয়েছিল তার মধ্যে থেকে আওয়ামী বাড়াইছিল এখন তাই আমাদের বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট করা ছাড়া উপায় নাই বিএনপি শেষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যই আমাদের লাগবে একটা নতুন ন্যাশনালিস্ট ফ্রন্ট আগামী নির্বাচনে সেই ফ্রন্টকে আমাদের সর্বশক্তি দিয়ে জয়যুক্ত করতে হবে না হলে বিএনপি জিজি পোকার পেট থেকে বাইর হওয়া আওয়ামী ক্রিমি আমাদের দেশটা আবার ধ্বংস করে ফেলবে এইটাকে কি আমরা হইতে দেব কখনোই না এইটাকে আমাদের থামাইতে হবে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমাদের রক্ষা করতে হবে এটাই জুলাই এটাই দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের শিক্ষা আমরা বাংলাদেশকে রক্ষা করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ